Welcome to my channel bagisheducation. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের স্কুল এবং কোচিং সেন্টারে যুক্ত আছি। অসংখ্য ছাত্রছাত্রী আমার ভালো রেজাল্ট করছে, বোর্ডে র্যাঙ্ক করছে, তোমরাও করবে। এবং তোমরা অবশ্যই আজকে মাধ্যমিক দু হাজার চব্বিশ যারা আজকেই পরীক্ষা শেষ করলে তাদের জন্য একটা নতুন আপডেট খবর আছে। এই খবরটা নিশ্চয়ই বুঝতে পারছো ভালো না খারাপ হবে, এটা নিশ্চয়ই তোমরা প্রতীক্ষা করছো। তো আজকে থাম্বনেল থেকে বুঝতে পারছো আমি তোমাদের বলেছি যে মাধ্যমিক দু হাজার চব্বিশ সব পরীক্ষার্থীরা কি পাস, এই প্রশ্ন কিন্তু অনেকের মনেই ঘোরাফেরা করছে। বিশেষ করে যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে তাদের কাছে এই প্রশ্ন ঘোরাফেরা করছে। এই প্রশ্নের উত্তর তো দেবোই, তার সঙ্গে সমস্ত পরীক্ষার্থী যারা দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছো তাদের জন্য এর আগে তো আমি তোমাদের ভালো খবর দিয়েছি, আজকেও নিশ্চয়ই তোমাদের খারাপ খবর দেবো না। এই আশা রেখে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটাই দেখো এবং যারা তোমাদের প্রিয় বন্ধু বান্ধবী আছে তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। আর ঠিক এইরকম আপডেট তোমাদের প্রতি মুহূর্তে থাকার জন্য তোমরা কেউ কিন্তু যারা মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার চব্বিশের আছো তারা কিন্তু এখান থেকে কেউ আনসাবস্ক্রাইব করবে না। সাবস্ক্রাইব তো করেছোই এবং অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখো তোমাদের নতুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য। তাই শুরু করছি তোমাদের আজকে নতুন কি আপডেট আছে। দেখো, আজকের প্রথম খবর হচ্ছে মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা তোমরা জানো ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে যাতে সবাই বেশি বেশি পাস করতে পারে, তার খবর ঢালাও পাস করতে পারে। অর্থাৎ অন্যান্য বোর্ডের যেমন সিবিএসসি আইসিএসসি বোর্ডে যেমন নাম্বার পাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাও যাতে ভালো নাম্বার পায় তার সুব্যবস্থা করতে হবে। এটা তোমরা ইতিমধ্যে জেনেছো। আর সেই দিকেই আমাদের শিক্ষা পরিষদ এগিয়ে চলেছে, আর সেই দিকে তোমরা কিন্তু এগিয়ে চলেছো। দু হাজার চব্বিশ যেটা মাধ্যমিক পরীক্ষার্থীদের শেষ সিলেবাস, তোমরা এর থেকে বঞ্চিত হবে না। অর্থাৎ অন্যান্য বোর্ডের মতোই যাতে আমাদের বোর্ডের ছাত্রছাত্রীরা ভালো নম্বর পায়, এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আগেই দিয়ে জানিয়ে দিয়ে গেছেন। আগে আমাদের ছেলেমেয়েরা পেত ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট, এখন নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের কাছে মার্কস পাচ্ছে। এটা কিন্তু অত্যন্ত সুখবর। এবছর দু হাজার চব্বিশেও তার কিন্তু ব্যতিক্রম হবে না, এটুকু বলে রাখতে পারি। তাই শুধুমাত্র পাশ করা কেন, যারা ভালো নম্বর পেতে চাও তাদের ক্ষেত্রেও এই দু হাজার চব্বিশ বছরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের যাদের পরীক্ষা হয়তো সবার সমান হয়নি, কারো পরীক্ষা বিভিন্ন সাবজেক্টে কম বেশি ভালো খারাপ হয়েছে, এই নিয়ে কিন্তু তোমরা একদম মোটেই মাথা ব্যথা করবে না, কারণ এটাই প্রথমত জীবনের শেষ কথা নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের যারা পরীক্ষা নিয়ে টেনশন করছো তাদের বলে রাখি, তোমাদের অবশ্যই কিন্তু যেটা না হলে পাস করতে পারবে না সেটা হচ্ছে কিন্তু প্রজেক্ট জমা। ইতিমধ্যে অনেক স্কুল অবশ্য যারা প্রজেক্ট দেয়নি তাও পাঠিয়ে দিয়েছে, তাও যদি তোমরা কেউ প্রজেক্টের বা খবর না নিয়ে থাকো, অবশ্যই যারা দাওনি তারা খুব তাড়াতাড়ি কিন্তু প্রজেক্ট জমা দিয়ে দেবো। প্রজেক্ট না থাকলে কিন্তু একটু অসুবিধা রয়েছে তোমাদের কাছে। তাই স্কুল যদি প্রজেক্ট পাঠিয়ে থাকে সেক্ষেত্রে ঠিক আছে, আর যদি তোমরা কেউ যোগাযোগ না করো প্রজেক্টের ক্ষেত্রে না পাঠিয়ে থাকে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু প্রজেক্ট জমা দিয়ে দাও। কারণ প্রজেক্টে তোমাদের দশ নাম্বার আছে, এই দশ নাম্বার হাতের মুঠোয় কিন্তু পরীক্ষায় পাস করার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ তেমন গুরুত্বপূর্ণ কিন্তু বেশি নম্বর পাওয়ার ক্ষেত্রে। আর এবছর জানিয়ে দিই তোমাদের যেটা বিষয় সেটা মাত্র পনেরো নম্বর লেখায় পেতে হবে। আশা করি এই নম্বরটা পাওয়া কোনো ব্যাপার নয় তোমাদের কাছে, কারণ তোমাদের নব্বই নম্বর পরীক্ষা, সেখানে সমস্ত প্রশ্ন হাত দিলেই কিন্তু তোমরা অনেক ক্ষেত্রে নম্বর পাবে। তাই এবং যারা কাছাকাছি আছো তাদের ব্যাপারে অর্থাৎ পনেরো যদি কেউ না পাও কত কমে তোমরা পাস করবে সেই ব্যাপারে কিন্তু আমরা আগামীতে ভিডিও প্রকাশ করছি একদম কনফার্ম হয়ে। তাই এখনই তোমরা এই ব্যাপারে কোনো প্রশ্ন করবে না। এই মুহূর্তে তোমাদের যেটা প্রশ্ন অবশ্যই যে কত গ্রেস ফেসগুলো আমরা পরে জানাবো কি হচ্ছে না হচ্ছে। এখন মোটামুটিভাবে তোমাদের কাছে যেটা বিষয় সেটা পনেরো নম্বর তোমাদের কিন্তু পেতে হবে লেখাতে, আর দশ নম্বর কিন্তু তোমাদের প্রজেক্টে, অর্থাৎ এই পঁচিশ নম্বর পেলেই কিন্তু তোমরা অবশ্যই পাস করে যেও। কিন্তু এই পনেরো নম্বরও যদি না ওঠে কত তোমরা কেউ হয়তো জানাবে আমি পাঁচ ছয় পেয়েছি, কেউ পাবে এক দুই পড়েছে, সেটা সেক্ষেত্রে কি পাস হবে? এই ধরনের প্রশ্ন তোমরা কিন্তু করবে না। এই এই ধরনের প্রশ্ন জানতে হলে তোমাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। কনফার্ম হওয়ার না হওয়া পর্যন্ত আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না যে সবাই পাস কি, যে পাসের ক্ষেত্রে কী হার হচ্ছে। তবে এটুকু বলতে পারি যারা প্রশ্নে হাত দিয়েছো, সব প্রশ্ন অ্যাটেম্প করেছো বা মোটামুটি চেষ্টা করেছো, তারা কিন্তু অনেকেই সম্ভাব্য আছে পাশের তালিকাতে। তাই ফেলের তালিকার সংখ্যা যে নেই বললেই চলে, এটা কিন্তু আমরা বলতেই পারি। তবে কতটা পাস কতটা ফেল এই মুহূর্তে না বলা গেলেও এটুকু বলতে পারি যে তোমরা প্রজেক্ট যারা জমা দিয়েছো তাদের ক্ষেত্রে একটা সম্ভাব্য দিক আছে, এবং যারা পরীক্ষায় সমস্ত নম্বর দিয়েছো তাদের ক্ষেত্রে নম্বর আছে। আর যাদের নাম্বার যোগ পঞ্চাশের মধ্যে পনেরো অ্যাটেম্প করেছো তাদের পক্ষে তো পাসের এটা হান্ড্রেড পার্সেন্টই সম্ভাব্য। আর যারা ভালো নম্বর পেতে চাও তাদের জন্য বলছি প্রজেক্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তো হলো পাস ফেল এবং বেশি নম্বর পাওয়ার ক্ষেত্রে বিষয়। এবং এই বছর মাধ্যমিক খাতা কিন্তু খুব কড়া করে দেখা হবে না, নাম্বার কিন্তু প্রত্যেকে ভালো পাবে, এটুকু এই সুখবরটা তোমাদের এই মুহূর্তে দিলাম। আর যে খবরটা তোমাদের আরও একটা ভালো সুখবর দিতে চলেছি সেটা কি বলতো, যে তোমরা হয়তো জেনে গেছো কি জানি না, সেটা হচ্ছে এবছর কিন্তু তোমরা ক্লাস ইলেভেনে যারা ক্লাস ইলেভেনে উঠেছো তারা কিন্তু হাতে ট্যাব পেয়ে যাবে। মোবাইল যে বা ট্যাব তোমরা কিন্তু ক্লাস ইলেভেনেই পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো দিক, কারণ তোমাদের ক্লাস টুয়েলভে গিয়ে অপেক্ষা করতে হতো। এবছর মাধ্যমিক পাস করার পরে হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ স্মার্টফোন বা ট্যাবের তোমাদের যে টাকা বা এই এই সেটটা। আরেকটা বিষয় তোমাদের কাছে যে এই মোবাইল ফোন বা স্মার্টফোন বা ট্যাব যেটা তোমাদের হাতের মুঠোয় আসবে সেটা কি আমরা সবাই ব্যবহার করতে পারবো? কারণ আমাদের অনেক দরিদ্র প্রধান বাড়ি আছে যেখানে কিন্তু নেট ভরার মতো অবস্থা নেই। তাদের জন্য মাননীয়া কিন্তু ভালো সুখবর দিয়েছেন এবং শিক্ষা সংস্থা সেদিকেও এগোচ্ছে। অর্থাৎ বিদ্যালয়ের অঙ্গনের মধ্যেই তোমরা কিন্তু নেটটাও পাবে। এই নেটেও কিন্তু তোমরা অবশ্যই আগামী দিকে ভালো দিকে, কিন্তু আমি একটাই বলবো, এই মোবাইল এই স্মার্টফোনটা নিয়ে তোমরা কিন্তু জীবনকে নষ্ট করে দিও না। এই স্মার্টফোনটা নিয়ে তোমরা কিন্তু দেখবে এই যে এই ক্লাসটা করছো, বিভিন্ন ধরনের ক্লাস আছে ইউটিউবে, বিনে পরিশ্রমে পারিশ্রমিকে তোমরা সেখান থেকে অনেক কিছু পেতে পারো। আর সেইখান থেকেই জীবনটাকে সুন্দর করার চেষ্টা করো। শুধু অনলাইনের মাধ্যমে ইউটিউবের প্ল্যাটফর্মে দেখবে অনেক ভালো ভালো শিক্ষক আছেন, সেই জায়গা থেকে গুগল থেকে তোমরা অসংখ্য উত্তর পাবে। যারা পিছিয়ে পড়া ছেলেমেয়ে তারাও শুধুমাত্র স্মার্টফোন থাকলেই আর নেট থাকলেই তোমরা কিন্তু জীবনের সাফল্যের চরমতে পৌঁছে যাচ্ছ। তাই বাড়িতে পড়াশুনো, আর যদি তোমার স্মার্টফোন আর নিয়মিতভাবে তোমরা ইউটিউবে ক্লাস করো, এবং আমি কথা দিচ্ছি আমার এই বাগিশ এডুকেশন এই চ্যানেলটিতে থাকো, তোমাদের কিন্তু অনেক কিছু উপকার দেবে দু হাজার চব্বিশের ক্ষেত্রে, আমি কিন্তু এটা কথা দিতে পারি। এরকম অনেক চ্যানেল তোমাদের কাছে থাকবে যা তোমরা কিন্তু বিনামূল্যেই আগামী দিনে উচ্চ মাধ্যমিক এবং কি কোন লাইন নিয়ে পড়বে, কি করবে, তারও কিন্তু ভবিষ্যৎ তোমাদের কাছে এই থাকবে। অর্থাৎ আমরা এখান থেকে যে ইতিমধ্যেই মাধ্যমিক ছাত্রছাত্রীরা কোন পথে যাবে, কোন ক্যারিয়ারে কাউন্সিলিং হবে, বিভিন্ন কাউন্সিলিং আমাদের বিভিন্ন জায়গায় হচ্ছে, আমি প্রেজেন্ট থাকবার চেষ্টা করছি। সেইখান থেকে যে অভিজ্ঞতাগুলো আছে তোমাদের এই রিসেন্ট তোমাদের দিকগুলো কোথায় কোথায় ভালো দিক আছে সেটা কিন্তু আলোচনা করে দেবো। তাই তোমাদের স্মার্টফোন যখন থাকবে তোমরা সেইখান থেকে অবশ্যই যে নেট স্কুল থেকে ফ্রি পাও, তোমরা বিভিন্ন ক্লাস এবং বিভিন্ন দিক তোমরা জানতে পারবে। আর তোমরা আমাদের যে পরবর্তী ক্লাসগুলো আছে সেখানে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের কোন পথটা কার পক্ষে ঠিক হবে সেটা জেনে যাবে কিন্তু এখান থেকেই। তাহলে বুঝতেই পারছো এটা তোমাদের কাছে একটা বিরাট গুরুত্বপূর্ণ দিক হয়ে গেল যে তোমরা কিন্তু ক্লাস ইলেভেনেই পাচ্ছ ট্যাবের জন্য বা স্মার্টফোন এবং সঙ্গে ফ্রি নেট, এটা একটা ভালো সুখবর হয়ে গেল। তাহলে দুটো দিক তোমাদের কাছে আজকে খবরে একসঙ্গে এক ঢিলে দুই পাখি, তোমরা স্মার্টফোনও পাচ্ছ আর নেটটাও ইউজ করতে পারছো। পাশাপাশি তোমরা এখান থেকে এইটা পেলেই তোমাদের সদর্থক ভূমিকা হচ্ছে এটাই, তোমাদের জীবনে প্রচুর দিশা পেয়ে যাবে, কেউ কিন্তু ফেলনা নয়। আর্টস এবং সায়েন্স দুটোরই কিন্তু লাইন আছে। অনেকে ভাবে যে আমরা যারা ভালো ছাত্রছাত্রী তাদের জীবনই একমাত্র খোলা, কিন্তু আর্টসের ছেলে মেয়েদেরও কিন্তু আমরা এই চ্যানেলে জানাবো কীভাবে কোন দিক তোমাদের কাছে উজ্জ্বল রয়েছে। একদম পিছিয়ে পড়া ছেলে মেয়েদের ক্ষেত্রেও জীবন উজ্জ্বল দিক রয়েছে, তাদের বাড়ির টাকা পয়সা না থাকলেও বিনা পারিশ্রমিকে তোমরা কিন্তু সবাই সব ভালো পথ পেয়ে যাবে। সায়েন্স আর্টস যে যা বিষয় নিয়ে পড়বে, এবং এই এই এতেই জানানো হবে যে কোন সাবজেক্ট কোন স্কুল কোথায় কোনটা রাখবে কোনটা রাখবে না, এই সমস্ত বিষয় তোমরা কিন্তু অবশ্যই না জেনে কিন্তু পাস করলেও ভর্তি হবে না। আগে জ্ঞান অর্জন করো আর সেই জ্ঞানটাকে প্রয়োগ করবে, আর তার জন্যই তোমাদের চলে এসেছে হাতে আসছে স্মার্টফোন। তাই যাই হোক, আজকে তোমাদের কাছে এই দুটো সুখবর দিলাম যে মাধ্যমিকের এবছর পাস করার ক্ষেত্রে প্রবল সম্ভাবনা দু হাজার চব্বিশ তোমাদের পক্ষে অত্যন্ত কল্যাণজনক হতে চলেছে। পাশাপাশি তোমাদের জানিয়ে দিলাম যে তোমরা কিন্তু অবশ্যই স্মার্টফোন পাচ্ছ বা ট্যাব পাচ্ছ এবং নেট ফ্রি পাচ্ছ। আর তোমাদের ক্যারিয়ার কাউন্সিলিং নিয়ে ভবিষ্যৎ কোন দিকে যাবে এবং তার দিশা, এবং শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, পেতে হবে জীবনের প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠার দিকও কিন্তু এই চ্যানেল দেখাবে বিনামূল্যে। তাই আজকে তোমরা যারা আছো, আবার শেষ মুহূর্তে বলছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা এই চ্যানেলে অবশ্যই থেকো, কেউ কিন্তু আনসাবস্ক্রাইব করবে না, কারণ তোমাদের জীবনে পাথেয় পক্ষে এক্সপার্ট টিচারদের দ্বারা বিভিন্ন তথ্য তোমরা কিন্তু এখান থেকে পাবে অবশ্যই, এবং আগামী ভবিষ্যৎ তোমাদের কাছে এই এই চ্যানেলটি অত্যন্ত উজ্জীবিত করবে। তাই আমার পরিবারের সদস্য থেকো, নিয়মিত তোমরা এটা দেখতে থাকো এবং তোমাদের কাছে এটি হবে অবশ্যই একটা ভালো দিক। এবং যারা তোমাদের প্রিয় বন্ধু বান্ধবী আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। আর যদি অভিভাবক অভিভাবিকা থাকেন তাদেরও বলবো যে আপনারা আপনাদের ছেলেমেয়েদের এই চ্যানেলটিকে অন্তর্ভুক্ত করুন, তাদের দেখার সুযোগ করে দিন। একদম পুরোপুরিভাবে আপনাদের কথা দিতে পারি, আপনাদের ছেলেমেয়েরা কিন্তু অনেক, আমার অনেক ছাত্রছাত্রী কিন্তু বেশ ভালো ডাক্তার, মাস্টার, উকিল, প্রফেসর, অনেক উচ্চ পর্যায়ে প্রতিষ্ঠিত, হাজার হাজার ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয়েছে। এবার কিন্তু আমার বিনামূল্যে এই প্ল্যাটফর্মটা আপনাদের পরিষেবার জন্য কাজে লাগবে। তাই সকলকে বলবো সকলে ভালো থাকুন, অভিভাবক অভিভাবিকারা এবং ছাত্রছাত্রীরা সকলে ভালো থেকো এবং তোমরা অবশ্যই দেখতে থাকো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, বেল আইকন করে দিও। আর যারা আমার পরিবারের সদস্য আছো তাহলে আবার শেষ মুহূর্তে মোস্ট মোস্ট welcome জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।